আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমাদের অর্গানিক কেমিস্ট্রির লেকচার নাম্বার টু। এবং আমাদের এই লেকচার টুতে আমি আলোচনা করব হচ্ছে কার্যকারী মূলক নিয়ে, ঠিক আছে? এবং এই লেকচারটা মূলত এগ্রিভার্সিটি যে শুধু তা না, তুমি এগ্রিভার্সিটি কভার করতে পারবা, একই সাথে জাহাঙ্গীরনগর কভার করতে পারবা, চট্টগ্রাম কভার করতে পারবা, মেডিকেলও কভার করতে পারবা, যে কোনো ভার্সিটি তুমি ইনশাল্লাহ এই ভিডিও দেখে কভার করতে পারবা কার্যকরী মূলক সংক্রান্ত যে কোনো কিছু। চলো আমরা শুরু করি। তাহলে আমাদের টাইপ হচ্ছে কি টাইপ টু কার্যকরী মূলক। গত টাইপে হচ্ছে আমরা মোটামুটি জৈব যৌগের প্রাথমিক আলোচনা করেছি এবং সেই প্রাথমিক আলোচনার মধ্যে হচ্ছে কি জৈব যৌগের ক্লাসিফিকেশনটা পড়লাম। তো তোমরা যারা ওটা দেখো নাই, আমি কমেন্টে হচ্ছে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিব, ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, ওইটা হচ্ছে একদম বেসিক জিনিসটা। তো সেকেন্ড হচ্ছে কি আমরা এখানে কার্যকরী মূলকটা চিনব। এখন কার্যকরী মূলক জিনিসটা আসলে কি, যেটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে কি ফাংশনাল গ্রুপ। কি বলা হচ্ছে? Functional group. So এইটা মূলত হচ্ছে কি একটা যৌগের বংশ পরিচয়, বুঝছো? যেমন আমাদের মানুষের মধ্যে কি থাকে যে চৌধুরী বংশ, ভুইয়া বংশ, তারপর ধরো যে পাঠান বংশ, খান বংশ, কত বংশ থাকে তাই না? এইটা মূলত বোঝায় কি বংশ পরিচয়, যে অমুক চৌধুরী বংশ, তার মানে কি এরা সেম বাড়ির বা একই এলাকার মানুষ। তো এই জিনিসটা মূলত আইডেন্টিফাই করে বংশ, বুঝছো? অর্থাৎ একটা জৈব যৌগের মানে সমগোত্রীয় শ্রেণীটা, এটা মূলত কি কার্যকরী মূলক দিই, বুঝাইতে পারছি? একটা স্টুডেন্ট যদি জৈব রসায়ন পড়তে যাও তুমি একজন স্টুডেন্ট হিসেবে, কার্যকরী মূলক যদি তুমি না চিনো জৈব যৌগের কিচ্ছু পারবা না, শুধুমাত্র প্রাথমিক আলোচনা পর্যন্ত পারবা, এর পরবর্তীতে জৈব যৌগের যা কিছু আছে তার মধ্যে তুমি কিচ্ছু পারবা না কার্যকরী মূলক ছাড়া। এটা হচ্ছে মেইন কথা। বাট জিনিসটা খুবই ইজি, জাস্ট কার্যকরী মূলকগুলো চিনবা এবং এগুলো অগ্রগণ্য ক্রমটা দেখবা, আর কিচ্ছু তোমার এখানে দরকার নাই। এইটুকু পড়লে তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। আমি খুব সহজেই তোমাদেরকে পড়াবো, জাস্ট একটু মনোযোগ দাও। আশা রাখি ইনশাল্লাহ তোমার অর্গানিকের জন্য একটা ভালো একটা এখানে বেসিক তুমি ইনশাল্লাহ তৈরি করতে পারবা। ফার্স্টে আসো কার্যকরী মূলকগুলা কি কি, আমরা এই কার্যকরী মূলকগুলাকে মূলত পড়বো। তো প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি কার্বক্সিলিক অ্যাসিড, বা এটাকে আমরা বলতে পারি কি জৈব অ্যাসিড। এটাকে আমরা বলি কি জৈব অ্যাসিড। তো জৈব অ্যাসিডের তোমার মূলকটা হচ্ছে কি সি ডাবল ও এইচ, যেহেতু অ্যাসিড বলছে তার মানে কি এইচ থাকবে। এর পরবর্তীতে আসো সালফোনিক অ্যাসিড, এটা হচ্ছে তোমার কি সালফার ট্রাইঅক্সাইডের সাথে কি হাইড্রোজেন, ঠিক আছে, এটা গেল। এরপর আসবো হচ্ছে কি acid halide, C O X. X দিয়ে কি বোঝাচ্ছে মূলত হ্যালোজেন গুলো, এখানে ফ্লোরিন হইতে পারে, ক্লোরিন হইতে পারে, ব্রোমিন হইতে পারে, আয়োডিন হইতে পারে। এক্স মূলত হচ্ছে কি হ্যালোজেন গুলো। অ্যানহাইড্রাইড, তো এটা হচ্ছে কি মূলত অ্যানহাইড্রাইডের সংকেতটা। আমরা এটাকে আরেকটু ভালোভাবে লিখতে পারি, যেমন ধরো অক্সিজেনের কয়টা হাত? দুইটা হাত, ঠিক আছে। তো দুইটা হাত দেওয়ার পরে আমরা এখন কি করব বলো তো দেখি। তো অক্সিজেন দুইটা হাত দিলাম, এরপরে এখানে কি কার্বনের হাত দিলাম, এই যে দিলাম, এই যে দিলাম, দিয়ে এই কার্বনের সাথে এই অক্সিজেন, এই কার্বনের সাথে এই অক্সিজেন, এই মোটামুটি এটা হচ্ছে কি অ্যানহাইড্রাইডের সংকেতটা।
এস্টার, যেটা মূলত কি সুগন্ধ ছড়ায়, এস্টার, এস্টার, তো এটাও কি সি ডাবল ও, লাস্টে কি আর থাকবে। তো আর জিনিসটাকে, এই আর জিনিসটা হচ্ছে কি মূলত অ্যালকাইল মূলক, খুবই গুরুত্বপূর্ণ অ্যালকাইল মূলক। একটা জৈব যৌগ তৈরি করতে গেলে ম্যাক্সিমাম কি এই অ্যালকাইল মূলকটা তোমার লাগবে। তো আর এর সংখ্যাটা কি C N H two N minus one, অ্যালকেনের থেকে জাস্ট তোমার sorry H two N plus one, অ্যালকেনের থেকে জাস্ট একটা হাইড্রোজেন কম হবে, বুঝাইতে পারছি? আচ্ছা, এরপর আসো, এখন আমরা অ্যাসিড অ্যামাইড দেখি। Acid amide C O N H two, এই এনএইচ টুটা কেন আসছে? কারণ এই এনএইচ টু কে বলা হচ্ছে কি এমিন মূলক। এই যে এনএইচ টু কি এমিন মূলক, তাহলে অ্যাসিড অ্যামাইড যখন আসছে তখন হচ্ছে কি সিও এনএইচ টু হয়েছে। Aldehyde C H O, ketone C O, cyanide C N, ঠিক আছে? এটা হচ্ছে কি এরকম যে তোমার দেখো C triple bond N. Okay, এখন আসো সায়ানাইডকে আমরা কি বলতে পারি আবার আইসোসায়ানাইডও বলা যায়। ওইটা হচ্ছে কি জাস্ট আইসো মানে কি সমান, উল্টায় ফেলবে, নাইট্রোজেনটা আগে আসবে কার্বনটা পরে যাবে। তাহলে ওখানে কি হতে পারে দেখো তো, তো এখানে কি হবে জাস্ট নাইট্রোজেনটা আমাদের আগে চলে আসবে এবং কি কার্বনটা পরে চলে যাবে, এটা হচ্ছে কি আইসোসায়ানাইড। এরপর আসো আইসোথায়োসায়ানেট। তো এই যে মনে রাখবা থায়ো জিনিসটা যেখানে আসবে সেখানে কি সালফার থাকবে। তো এখানে কি জাস্ট আইসোসায়ানাইডের সাথে একটা সালফার যুক্ত হয়েছে, এটাকে বলতেছে কি আইসোথায়োসায়ানেট। অ্যালকোহল মূলক সবাই চিনি আমরা এটা। থায়োল, এই যে থায়ো শব্দটা আসছে তার মানে কি সালফার থাকবে, এই যে থায়োল। এমিন আমরা পড়ে ফেলছি। ইথার, ইথার তার মানে কি ইথারে কি থাকবে রশ্মিতে ইগল, ইগলের মতো অক্সিজেনের দুই হাতে দুইটা ডানা থাকবে, এই যে দুইটা ডানা আছে। Alkene carbon carbon double bond, alkyne carbon carbon triple bond, alkane carbon carbon single bond. তো এই জিনিসগুলোকে আসলে তোমার চিনতে হবে। তো তুমি যখন কার্বন কার্বন সিঙ্গেল বন্ড দেখবা তুমি বলতে পারবে এটা অ্যালকেনের সমগোত্রীয় শ্রেণী। তুমি যখন এটা দেখবা ইথারের সমগোত্রীয়, এটা দেখবা অ্যালকোহলের সমগোত্রীয়, এটা দেখবা অ্যালডিহাইডের সমগোত্রীয়, এটা দেখবা কার্বক্সিলিক অ্যাসিডের সমগোত্রীয়। তো এই জিনিসগুলো এক্স্যাক্টলি এজ এ স্টুডেন্ট তোমার কিন্তু এটা পড়া লাগবে, বুঝছো? তো এখন মেইন যে জিনিসটা এখান থেকে প্রশ্ন আসে আইডেন্টিফিকেশন সবাই পারো, বাট এগুলোর অগ্রগণ্য ক্রম বলে একটা টার্ম আছে, এই জিনিসটা সব থেকে বেশি আসে। তাহলে আমরা এখন পড়বো হচ্ছে কি কার্যকরী মূলকের অগ্রগণ্য ক্রম, অগ্রগণ্য ক্রম পরিচালন। সো অগ্রগণ্য ক্রমটা মনে রাখার জন্য আমরা একটা ট্রিক্স ইউজ করতে পারি, এটা ছন্দের মতো। যেমন ধরো বলতে পারি কি কাঁসা হলো, আমরা বলবো হচ্ছে কি কাঁসা হলো, এরপর হচ্ছে তোমার কি আশা আলো, কাঁসা হলো আশা আলো, কাঁসা হলো আশা আলো। এরপর বলবো হচ্ছে কি কত আলো, কত আলো। তারপর তাই আমার, তাই আমার টু থ্রি ওয়ান ই ভালো। সুন্দর না ছন্দটা? তাহলে আমরা কি বলবো, নাচতে নাচতে বলতে পারি যে কাঁসা হলো আশা আলো, কত আলো, তাই আমার টু থ্রি ওয়ানই ভালো। কাঁসা হলো আশা আলো, কত আলো, তাই আমার টু থ্রি ওয়ানই ভালো। সারা রাত রেকর্ড করতে করতে গলা ভেঙে গেছে, এটা হচ্ছে মেইন কথা। কথা একটু হয়তো বা অগোছালো লাগতে পারে। আবার দেখো কাঁসা, কা থেকে হচ্ছে কি আমরা মনে রাখবো কি কার্বক্সিলিক অ্যাসিড, তার সংকেতটা কি সি ডাবল ও এইচ। নামগুলো তোমরা অপর পেজে দেখে নিবা। সা, সা থেকে হচ্ছে কি সালফোনিক অ্যাসিড, তাহলে কি মনে রাখবো sulphonic acid S O three H, আগের পেজে দেখে রাখছি। হলো, হলো থেকে কি মনে রাখবো আমরা অ্যাসিড হ্যালাইড, তাহলে অ্যাসিড হ্যালাইড কি C O X, acid halide. Okay, এখানে একটা মনে রাখবো ester, C double O R, এস্টারটা একটু মনে রাখবো এখানে। তারপর দেখো আমরা আশার আ থেকে মনে রাখবো কি acid amide, C O N H two. তারপর সা থেকে মনে রাখবো কি সায়ানাইড মূলক, তাহলে কি আসবে এখানে এই যে সায়ানাইড, সায়ানো মূলক আর কি। এরপর আলো, এই আলো থেকে আমরা কি আসতে পারে অ্যালকোহল আসতে পারে, বাট এখানে আমাদের প্রথমত হবে কি অ্যালডিহাইড, তাহলে প্রথমত আসবে কি আমাদের অ্যালডিহাইড আসবে। মজার ব্যাপার হচ্ছে তোমার প্রশ্নের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম যদি কোশ্চেন আসে নিচের কোনটি অগ্রগণ্য ক্রমতে আগে থাকবে, কার্বক্সিলিক অ্যাসিডটা ম্যাক্সিমাম টাইম অপশনে থাকে, বুঝছো? তো তুমি পুরোটাই শিখবা যদি কখনো আটকে যাও, বাট ম্যাক্সিমাম কিন্তু এটাই থাকে। তুমি যখন নামকরণ করবা এটা তোমার লাগবে, অগ্রগণ্য ক্রমটা তোমার কিন্তু ওখানে লাগবে, বুঝাইতে পারছি? তো এই জিনিসগুলো লাগে নামকরণের ক্ষেত্রে, খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসটা। কত, তো কত থেকে আমরা কি মনে রাখবো কিটোন, এই হচ্ছে কি আমাদের কিটোন। আলো, আলো থেকে আমরা মনে রাখবো কি অ্যালকোহল মূলক। তাই, তাই থেকে আমরা কি মনে রাখবো থায়োল মূলক, তাই না? থায়োল। আমার, আমার থেকে কি মনে রাখবো এমিন মূলক, ঠিক আছে। এরপর দেখো টু, টু মানে কি carbon carbon double bond, three মানে কি <clears throat> carbon carbon triple bond, এবং ওয়ান মানে হচ্ছে কি কার্বন কার্বন সিঙ্গেল বন্ড। তাহলে সব থেকে কম যদি বলা হয় যে সক্রিয়তার দিক থেকে সব থেকে কম সক্রিয়কে তোমার এই যে অ্যালকেনটা, ওকে। তাহলে আমরা এই ছন্দ দিয়ে কাঁসা হলো আশা আলো কত আলো তাই আমার টু থ্রি ওয়ানই ভালো, এটা দিয়ে আমরা খুব ইজিলি ইনশাল্লাহ মনে রাখতে পারবো। তুমি এই কয়টা শেখো তাহলে তোমার ইনশাল্লাহ হয়ে যাবে অ্যাডমিশন টেস্টে, থেকে বেশি তোমার প্রয়োজন হয় না, বুঝছো? আমরা এখন ডিরেক্টলি চলে যাব ভাইয়া কোশ্চেন সলভে। এইটুকু ছিল হচ্ছে কার্যকারী মূলক, আমরা জাস্ট এখন কোশ্চেন সলভ করবো। ফার্স্ট কোশ্চেন আসলো যে বলছে কি যে কোনটি এস্টারের কার্যকারী মূলক। এখন তুমি খেয়াল করে দেখো এই মূলকটা আসলে কি ছিল, এটা হচ্ছে কি কার্বক্সিলিক অ্যাসিড। এটা আসছে এগ্রি তেইশ চব্বিশ সেশনে, সহজ না কোশ্চেন? একদম সহজ। কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিডের সংকেত বলতে পারি। এই যে সি ডাবল আর, এটা হচ্ছে কি এস্টারের সংকেত, এইটা কি অ্যালডিহাইড।
এটা হচ্ছে অ্যালডিহাইড। এরপর আসো সিও, এটা কি কিটোন মূলক, এটা কিটোন মূলক, ঠিক আছে। তো এই হচ্ছে কি আমাদের এগ্রি তেইশ চব্বিশে এখান থেকে প্রশ্ন আসছে, কোয়েশ্চেন ওয়ান গেল। পরের কোয়েশ্চেন আসো, কার্যকরী মূলকগুলোর মধ্যে কোনটি অধিক সক্রিয়? সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি পনেরো ষোলোতে আসছে। তাহলে আমরা যে ছন্দটা শিখে আসছি, কাঁসা হলো আশা আলো, কত আলো, তাই আমার টুত্রিয়নি বলে। সেই যে কা ছিল, কা থেকে কি ছিল? Carboxylic acid. তো এইটা হচ্ছে তোমার কি কার্বক্সিলিক অ্যাসিড হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এখান থেকে একটা সিকোয়েন্স তৈরি করি, একটু ডিপে যাই নাকি, তাহলে কাঁসা হলো আশা আলো, তাহলে প্রথমে কি আসবে তোমার সি ডাবল ও এইচ, তারপর কি আসবে অ্যালডিহাইড সি এইচ ও। কাঁসা হলো আশা আলো, এই যে আলো, কত, কত দিয়ে কি আসবে আমাদের কিটোন, কত আলো, আলোতে কি আসবে আমাদের অ্যালকোহল। তাহলে এই হচ্ছে কি আমাদের সিকোয়েন্সটা মূলত। সো আমরা ওই ছন্দটা মনে রাখতে আমরা সবকিছু ইনশাল্লাহ এখান থেকে মনে রাখতে পারবো, বুঝছো? এটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই নাকি, ভিডিও যেহেতু দেখতেছো, যারা আমাদের এগ্রি ফ্রি ব্যাচে এখনো জয়েন হও নাই, জয়েন হয়ে যাও। এগ্রির জন্য পুরো প্রিপারেশনটা আমরা একদম ফ্রি করে দিছি। Class, exam practice sheet, hand note, question bank, each and everything তুমি একটা ফ্রি কোর্সে পাবা। যেই কোর্সটা তোমার অনেক টাকা দিয়ে কিনতে হয়, সেই কোর্সটাই হচ্ছে আমরা ফ্রি করে দিছি। আমরাও গত বছর এই কোর্সটাই, সেম কোর্সটাই আড়াই হাজার টাকা দিয়ে আমরা কোর্সটা ছাড়ছিলাম, বাট এইবার আমরা জাস্ট ফ্রি করে দিচ্ছি কোর্সটাকে। তো যারা এনরোল করতে চাও, কমেন্ট থেকে জাস্ট অ্যাক্সেসগুলো নিয়ে নাও, ইনশাল্লাহ তোমার পুরো এগ্রি প্রিপারেশন জাস্ট অসমিয়ামে রেজিস্টার্ড ব্যাচে হয়ে যাবে। ওকে, আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যারা জাহাঙ্গীরনগর প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু আমাদের D unit exam plus marathon ব্যাচে জাস্ট চারশো নিরানব্বই টাকা ইনভেস্ট করে লাস্ট মুহূর্তে তুমি একটা পুরো রিভিশনটা তুমি দিতে পারবা ইনশাল্লাহ। যারা ডি ইউনিটকে টার্গেট করছো, ওই ব্যাচটাতে জাস্ট এনরোল করো, লাস্ট মুহূর্তে রিভিশনের জন্য যা যা লাগে তুমি সবকিছু পাবা কিন্তু, বুঝছো? ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। এটা গাঠনিক সংকেত হচ্ছে কি বলো, এটা কার গাঠনিক সংকেত? এস্টারের কার্যকরী মূলক। আচ্ছা, তো এস্টারের কার্যকরী মূলক কি? সি ডাবল ও আর। অ্যানহাইড্রাইডের কার্যকরী মূলকটা কি? মাঝে একটা অক্সিজেন, তাই না? তারপর দেখো এই যে কার্বন দিলাম, কার্বন, এই যে উপরে, এই যে উপরে, এইটা হচ্ছে কি অ্যানহাইড্রাইডের কার্যকরী মূলক। ইথারের কার্যকরী মূলকটা কি? ইগলের মতো দুই মাঝে অক্সিজেন, দুই হাতে দুইটা ডানা, কিটোন। তাহলে কিটোনের কার্যকরী মূলকটা হচ্ছে তোমার দেখো এই যে, আচ্ছা কিটোনের কার্যকরী মূলকটা হচ্ছে কি সি ও। এখন এই যে ইথারটা যেটা আছে, এটা দুই পাশে দুইটা কি থাকে? আর থাকে, বুঝছো? এটা দুই পাশে দুইটা আর মূলক থাকবে, মানে কি অ্যালকাইল মূলক। এই আর মানে কিন্তু এখানে আর এর মধ্যে কি অবভিয়াসলি কার্বন থাকবে। তো এই যে কার্বন, এই যে কার্বন, এটা হচ্ছে কি ইথার হবে। আমাদের কোন বিশ্ববিদ্যালয়ে আসছে? সিভাসু আঠারো উনিশ সেশনে আসছে।
সবাই বুঝছি? খুবই খুবই সহজ কিন্তু, জাস্ট একটু দেখলেই তোমরা পারবে ইনশাল্লাহ। আমরা অর্গানিকটাকে অল্প অল্প করে আমরা একটা মাসে আমরা ইনশাল্লাহ একটা মাসও নিব না, আমি মেডিকেলের আগে তোমাদেরকে এপিসোডগুলো আমি টাইম বের করে বের করে তোমাদেরকে দিয়ে দিব। যেহেতু আমাদের এগ্রির জন্য আমরা ফ্রিতে তো নর্মালি লাইভ ক্লাস নিব, তার আগে যাতে তোমরা এটা ক্লিয়ার রাখতে পারো মোটামুটি বেসিক জিনিসগুলা, কারণ বেসিকটা বোঝাইতে গেলে একটু সময় লাগে, কিন্তু বেসিকটা ক্লিয়ার হয়ে গেলে পরে এগুলো তোমরা এমনিতেই একটু দেখাই দিলে তোমাদেরকে পারবা। ওকে, এখন কি বলছে দেখো যে নিচের কোন কার্যকরী মূলক যৌগে, মানে নিচে কোন কার্যকরী মূলক যৌগে বিদ্যমান থেকে বিস্ফোরণ ঘটায়। আচ্ছা, নিচের কোন কার্যকরী মূলকটা যৌগে বিদ্যমান থেকে বিস্ফোরণ ঘটাচ্ছে? P S T Patuakhali science and technology পনেরো ষোলোতে। আচ্ছা, সাধারণত বিস্ফোরণ ঘটাইতে পারে দুইটা জিনিস, একটা হচ্ছে কি টাই নাইট্রোটলিন টিএনটি, ঠিক আছে, আরেকটা হচ্ছে তোমার কি নাইট্রোগ্লিসারিন, আরেকটা নাইট্রোগ্লিসারিন, এই দুইটা। এখন এইগুলোর মধ্যে কি আছে? নাইট্রো কথাটা আছে না, ট্রাই নাইট্রোটলিন, তাহলে অবভিয়াসলি আমাদের এটা হবে। তারপরেও আমরা একটু মূলকগুলো দেখে ফেলি, চলো। তো ট্রাই নাইট্রোটলিন মানে ট্রাই, ট্রাই মানে কি তিনটা নাইট্রোমূলক থাকবে, বুঝছো, আর একটা টলুইন থাকবে। তাহলে দেখো একটা বেনজিনের মধ্যে, বেনজিনের দেখো এই যে বেনজিনের গাঠনিক সংখ্যাটা দেখবা, তো টলুইন থাকবে একটা, এই যে টলুইন মূলক সিএসটি, টলুইন মানে সিএসটি, ওকে। আচ্ছা, তারপর তিনটা N O two, N O two, N O two, এটা এটা দিয়ে হাত বোমা বানাই মূলত, হাত বোমা টুস করে মারাছে। নাইট্রোগ্লিসারিন দেখো, সো নাইট্রোগ্লিসারিনটাও নর্মালি তোমরা এগুলা পারবা, মানে গ্লিসারিনের মধ্যে জাস্ট যেখানে অ্যালকোহল থাকে, ওএইচ থাকে, তো সেই জায়গায় মূলত হচ্ছে কি জাস্ট তোমার এখানে কি দিছে এনএইচ টুটা অ্যাড করে দিছে, বুঝাইতে পারছি? তো দেখো, তো আমরা যদি নাইট্রোগ্লিসারিনের সংকেতটা দেখি এখানে জাস্ট দেখো সিএইচ টু, এই যে এনএইচ টু, ঠিক আছে, একটু সুন্দর করে লিখি, এইচ টু সি লিখলে জিনিসটা সুন্দর হয়। তারপর আবার H two C O N H two, sorry N O two হবে, ঠিক আছে। এরপর আসো H two C O N O two. So এইটা হচ্ছে কি মূলত নাইট্রোগ্লিসারিনের সংকেতটা, বুঝাইতে পারছি? এটা হচ্ছে মূলত কি নাইট্রোগ্লিসারিনের সংকেতটা। আচ্ছা, এখন এই দুইটা সংকেত তোমরা একটু দেখে রাখলা, এগুলো আমরা যদিও পরবর্তীতে আমরা এগুলো দেখবো আরো, বাট আমরা এখানে জাস্ট দেখে নিলাম আর কি। সো নাইট্রো কথাটা আসছে মানেই তো তোমার এটাই হবে, এটা ইথার মূলক, এটা অ্যালকোহল, এটা হচ্ছে কি অ্যালডিহাইড মূলক।
তারপরে চলো এখন আমাদের এগ্রি রিলেটেড যে কোশ্চেন গুলো ছিল মোটামুটি সবগুলো আমরা দেখে ফেলছি। তো আমি যেহেতু সবগুলো ভার্সিটির জন্য একটু দেখাচ্ছি, চলো আমরা একটু যাই। মেডিকেলে হচ্ছে কি এগারো বারো সেশন, সাত আট সেশন আসছে। নিচের কোনটি কার্বক্সিলের কার্যকরী মূলক? কার্বক্সিল বা কার্বক্সিলিক অ্যাসিড সেমই। এইটা কি অ্যালকোহল, এটা অ্যালকোহল, এইটা কি ও আর, ঠিক আছে। তো ও আর জিনিসটা কি, ও আর জিনিসটা কি? এটাকে বলা হয় মূলত কি জানো, অ্যালকক্সি, সরি অ্যালকক্সি। অ্যালকক্সি জিনিসটা কি, ধরো আমি যদি বলি কি ও সিএইচ থ্রি, এটাকে কি বলবো জানো, এক মানে এক কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড কি বলে মিথ, এটা হবে কি মিথক্সি, বুঝছো? আমি যদি বলি কি ও, তারপর হচ্ছে তোমার কি সাধারণত ধরো আমরা এখানে কি দিতে পারি যে যেমন ধরো সি টু এইচ ফাইভ, এটাকে কি বলবো আমরা ইথক্সি। তো এরকম ভাবে মূলত আমরা যদি বলি কি ও, তারপর হচ্ছে তোমার কি সি থ্রি এইচ সেভেন, এটা কি প্রোপক্সি, ঠিক আছে। তো এই জিনিসগুলো। আর এটা তো নর্মালি অ্যামিন মূলক, এটা নর্মালি অ্যামিন মূলক, ঠিক আছে। আর এইটা হচ্ছে তোমার কি কার্বক্সিলিক অ্যাসিডের মূলকটা, বুঝাইতে পারছি? অ্যালকক্সি মূলক, বুঝছো? এটা একটু দেখে রাখলা। হ্যাঁ, এখন আসো নেক্সট কোয়েশ্চেনে যাই। ও খুবই গুরুত্বপূর্ণ, মেডিকেলে চার পাঁচ মানে ডেন্টালে কি সেশন, অ্যালকোহলের কার্যকরী মূলক কোনটা? দেখো এখানে অ্যামিন মূলক, কার্বক্সিলিক অ্যাসিড মূলক, তারপর হচ্ছে কি এই যে অ্যালকোহল মূলক, আর এটা কি অ্যালকক্সি মূলক। সহজ না এই জিনিসগুলো? একদম সহজ আছে। এখন জাস্ট চিনবা আর অ্যান্সার করবা, বংশ পরিচয় দেখবা আর বলবা যে এটা কোন বংশের কার্বক্সিলিক অ্যাসিড, সরি জৈব মানে তোমার কার্যকরী মূলক বা ফাংশনাল গ্রুপ। নিচের কোন কার্যকরী মূলকের সক্রিয়তা সব থেকে বেশি? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ষোলো সতেরো সেশন আসছে। দেখো এটা হচ্ছে কি থায়োল, হ্যাঁ এটা হচ্ছে থায়োল, এরপর হচ্ছে কি তোমার কিটোন, হ্যাঁ এরপর আসছে তোমার কি এখানে ধরো কি আছে এটা, এটা হচ্ছে তোমার কি সায়ানাইড কার্বক্সিলিক অ্যাসিড, সব থেকে বেশি তো ভাই অবভিয়াসলি সায়ানাইড হবে, সরি কার্বক্সিলিক অ্যাসিড। আমি বলছিলাম না যখন তোমাদের সক্রিয়তা কোশ্চেন আসবে ম্যাক্সিমাম কার্বক্সিলিক অ্যাসিড তোমরা কোশ্চেনে পাবা, ঠিক আছে, পেয়ে গেছো তোমরা। এরপরে চলো দেখি নেক্সট, টারশিয়ারি অ্যালকোহলের কার্যকরী মূলক কোনটা? টারশিয়ারি। আচ্ছা এখানে আমরা একটু কনসেপ্ট শিখি। একটা কনসেপ্ট হচ্ছে কি প্রাইমারি, আমরা অ্যালকোহল দেখি এমিন দেখি, বলে কি প্রাইমারি সেকেন্ডারি টারশিয়ারি জিনিসগুলা কি। আর একটা হচ্ছে তোমার কি সেকেন্ডারি, আর একটা হচ্ছে তোমার কি টারশিয়ারি।
কত বাজে টাইমটা একটু দেখে নি তো, সাতটা, কারণ ক্লাস রেকর্ড করতেছি সকালবেলা, আমার নয়টায় আবার ভার্সিটি ক্লাস আছে, বাজে হচ্ছে তোমার অলমোস্ট আটটা বাজে। এটা শেষ করে আবার ভার্সিটিতে দৌড় দেওয়া লাগবে। সারা রাতই মোটামুটি রেকর্ড করছি বুঝছো, সারা রাত জৈব যৌগের আরেকটা লেকচার রেকর্ড করে ফেলছি, মানে দেড়টার দিকে আমরা রেকর্ড করছি, এরপরে আবার এগ্রি কয়েকটা ভিডিও রেকর্ড করলাম, আর এখন হচ্ছে আবার অর্গানিক রেকর্ড করতেছি, মাঝে আবার চাবি ডি এর ভিডিও রেকর্ড করলাম, রুটিনটা নিয়ে একটু কাজ করলাম। ঘুম নাই রে ভাই, ঘুম নাই, জীবনটা শেষ, এর থেকে আইসা জীবনটা শেষ। ওকে, প্রাইমারি, প্রাইমারিকে আমরা কি বলি জানো? এক ডিগ্রি। সেকেন্ডারি মানে কি দুই ডিগ্রি, টারশিয়ারি মানে কি তিন ডিগ্রি। এখন এই ডিগ্রিগুলা কি, কি ডিগ্রি কি বলো? ডিগ্রি হচ্ছে কার্বনের ধরো চারটা হাত, চারটা হাতের মধ্যে যখন একটা আর মূলক থাকবে তখন আমরা সেটাকে বলবো কি এক ডিগ্রি। অথবা যখন আমরা কার্বনে একটা হাত ফাঁকা দেখব তখন আমরা সেটাকে কি বলবো এক ডিগ্রি। একটা হাত ফাঁকা মানে কি এখানে আর মূলকটা বসবে, আর বাকি হাতগুলো ধরো ফিল আপ আছে। দুই ডিগ্রি তাহলে কি হবে? কার্বনের চার হাত, ধরো যখন দুইটা আর মূলক থাকবে, বা আমরা বলতে পারি কি কার্বনের দুইটা হাত ফাঁকা থাকবে, তখন আমরা এটাকে দুই ডিগ্রি বলবো। তাহলে তিন ডিগ্রি বা টারশিয়ারি আমরা কি বলতে পারি? এটাকে বলতে পারি কি আমরা এখানে যে তিনটা হাত ফাঁকা, তিনটা হাতে কি থাকবে তোমার ফিল আপ থাকবে, আর বাকি একটা হাতে অন্য কিছু বলবে। তাহলে যখন আমরা দেখবো তিনটা হাত ফাঁকা আছে এইভাবে, তখন এটাকে আমরা বলতে পারি কি তিন ডিগ্রি। তো একটু খেয়াল করে দেখো টারশিয়ারি বা তিন ডিগ্রি কোনটা, এই যে এটা হচ্ছে কি টারশিয়ারি বা তিন ডিগ্রি। কোথায় আসছে? জাবি ডি ইউনিটে আসছে, এটা ডি ইউনিটে দশ এগারো সেশনে আসছে, তাই না? সহজ জিনিস কিন্তু। তাহলে আমরা টারশিয়ারি মানে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি ক্লিয়ার হয়ে গেছে। এমিনের ক্ষেত্রে আবার কোয়াটারনারি থাকে। তো কোয়াটারনারি এমিন যখন বলা হয় তখন আসলে চারটা, কোয়ার্টার মানে কি চার মূলত। তো চার এমিনের তোমার কি হয়, মানে চারটা দিকে কিন্তু ই থাকে, মানে এন প্লাস, এন প্লাস এর মধ্যে চারটা হাতে চারটা আর মূলক থাকে, এটাকে কোয়াটারনারি বলা হয় মূলত। কার্যকরী মূলকের অগ্রাধিকার ক্রম অনুসারে নিম্নে কোন মূলকের অবস্থান সর্বনিম্নে বলছে, সবার নিচে বলছে। তাহলে দেখো কাঁসা হলো, কাঁসা হলো, ঠিক আছে, কাঁসা হলো আশা, আশা, এই যে আশা, এই সা মানে কি সায়ানুমূলক, তাহলে এটা হচ্ছে কি এ নাম্বারটা প্রথমে। আলো, আলো মানে কি অ্যালডিহাইড, তারপর কি ডি নাম্বারটা গেল। কত, কত মানে কি কিটোন, দেন ফাইনালি হচ্ছে কি বি নাম্বার, কত আলো অ্যালকোহল মূলক, তাহলে সব থেকে নিচে কে অ্যালকোহল মূলকটা আছে। এটা কোথায় আসছে? নয় দশ সেশন আসছে, জাবি ডি ইউনিটে। ওকে, তারপর চলো নেক্সট কোয়েশ্চেন, এটা মনে হয় লাস্ট কোয়েশ্চেন আমাদের, চট্টগ্রামে উনিশ বিশ সেশন আসছে। আচ্ছা, এখানে আর C S two O H যৌগের কার্যকরী মূলকের নাম কি? আচ্ছা, কার্যকরী মূলকটার নাম কি হবে দেখো, R C H two O H. আচ্ছা, এখন এখানে দেখো আর কয়টা আছে, একটা আছে ভাই, তাহলে এটা কি হবে? এক ডিগ্রি হবে। ওএইচ, ওএইচ মানে কি? অ্যালকোহল, আমরা বলতেই পারতেছি এটা কি এক ডিগ্রি অ্যালকোহল হবে। সেই হচ্ছে কি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উনিশ বিশ সেশনে আসছে, ঠিক আছে? তো আমি আশা রাখি তোমাদের ইনশাল্লাহ মানে কার্যকরীমূলক বেসিক জিনিসগুলো ক্লিয়ার করে দিছি, অল্প সময়ে তুমি ক্লিয়ার হয়ে গেছো। তো কার্যকরীমূলকটা মাস্ট তোমাকে চিনতে হবে। আমরা নেক্সট লেকচারে আমরা চলে যাব নামকরণে। নামকরণ থেকে একটা কোয়েশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা তুমি, এগ্রি বলো, জাবি বলো, প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ তুমি কমন পাবা। তো নেক্সট লেকচারটা আমি নামকরণ হিসেবে আজকে রেকর্ড করে আপলোড করে দিব, আর এটা তোমরা দেখতে থাকো অলরেডি, বুঝছো? সো এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ছাড়া তুমি আসলে আলটিমেটলি অর্গানিক কেমিস্ট্রির ওটাও বুঝবা না। মানে জাস্ট এই যে প্রাথমিক আলোচনা পর্যন্তই জানবা, এরপরে আসলে নাম মানে কার্যকরীমূলক বা হচ্ছে কি ফাংশনাল গ্রুপ এগুলো ছাড়া তুমি কিচ্ছু বুঝবা না। সো এই ছিল হচ্ছে আমাদের আজকের লেকচার। আর আবার একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এগ্রি ব্যাচ ফ্রিতে দিয়ে দিছি, ওটাতে এনরোল করে নাও কমেন্ট থেকে। আর জাবি ডি ইউনিট এক্সাম ব্যাচে, এক্সাম প্লাস ম্যারাথন ব্যাচে তিনশো টাকা ডিসকাউন্টে এনরোল করে ফেলো, এবং ওইটা হচ্ছে তোমার উনত্রিশ নভেম্বর থেকে আমাদের এক্সাম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর অলরেডি আমাদের রিভিশন করার জন্য hand note, practice sheet, question bank আমরা অলরেডি ড্রাইভে দিয়ে দিচ্ছি। যারা এনরোল করতেছে তারা কিন্তু ওগুলো রিভিশন দিয়ে দিচ্ছে, আর তোমরা যারা লেট করতেছো তারা কিন্তু পিছিয়ে যাচ্ছ। সো লেট করা যাবে না, এখন এনরোল করে ফেলো, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।